বায়োলজি সাবজেক্টটা কিন্তু অন্যান্য সাবজেক্টের থেকে বেশ আলাদা। তোমরা মনে করো এই বায়োলজিতে শুধুই মুখস্থ, আমি বলছি না এখানে মুখস্থ নাই, হ্যাঁ মুখস্থ আছে, কিন্তু তুমি যদি এই টপিকগুলো ভালোভাবে বুঝতে পারো তাহলে কিন্তু তোমার মনে রাখাটা বেশ সহজ হয়ে যায়। আর সেই কাজটাই করব আমরা আমাদের এই কোর্সে। এখানে তোমাদেরকে বেসিক থেকে টপিকগুলো বোঝানো হবে এবং সেটা যেন সহজে মনে থাকে সেজন্যই তোমাদের বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দেওয়া হবে। এই সাথে সাথে দেখা যাবে যেরকম তুমি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তো জানবেই, hsc তে বেস্ট রেজাল্ট করার পাশাপাশি তোমার অ্যাডমিশনে কিন্তু তুমি আরও ভালোভাবে এগিয়ে থাকবে অন্যদের থেকে। আর সেটার জন্যই আমাদের যেই কোর্সের যে ক্লাসগুলো হবে সেটি ইন্টারাক্টিভ ক্লাসের সাথে সাথে বিভিন্ন ধরনের সিমুলেশন, অ্যানিমেশন এবং অ্যাপ্রোপ্রিয়েট প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট যেখানে দরকার তোমার বোঝার জন্য সেখানে আমরা এক্সপেরিমেন্টের সাহায্যে সেই জিনিসগুলো বোঝাবো। তার সাথে সাথে তোমার এমসিকিউ আর সিকিউতে তোমার প্রিপারেশনটা জোরালো করার জন্য আমরা দেবো দাগানো বইয়ের পিডিএফ। সেখানে কোথায় সিকিউ ইম্পর্টেন্ট সেই জিনিসটা দাগানো থাকবে এবং এমসিকিউ কোন লাইন থেকে আসবে সেটি লাল সবুজে কিন্তু দাগানো থাকবে, যার কারণে তোমার প্রিপারেশনটা নিতে সহজ হয়ে যাবে। এর পাশাপাশি আমাদের থাকবে প্রত্যেক দিন ক্লাসের শুরুতে প্রি অ্যাসেসমেন্ট এবং ক্লাসের পরে তোমার ক্লাসটা কতটুকু ইফেক্টিভ হলো সেটা বোঝার জন্য পোস্ট অ্যাসেসমেন্ট। এরপরে তুমি ডেইলি কুইজের পাশাপাশি বিভিন্ন ধরনের প্র্যাকটিস এক্সাম দিতে পারবে, তার সাথে সাথে তোমার রিটেন এক্সাম তো থাকছেই। এগুলো দিয়ে তুমি তোমার hsc প্রিপারেশন ঝালাই করার সাথে সাথে অ্যাডমিশনের প্রিপারেশনটাকেও এক ধাপ এগিয়ে রাখতে পারবে। তাহলে আর দেরি কেন, এখনই এনরোল করে ফেলো আমাদের বায়োলজি কোর্সে।